মাতৃভূমি কাপে 11 গোলে জামালপুরকে নিয়ে ছেলে খেলা ইসলামাবাদের। ধলাই মাতৃভূমির কাপে আরোহী স্টোর জামালপুরকে গোলার বন্যায় ভাসিয়ে ডি গ্রুপ থেকে তৃতীয় দল হিসেবে মাতৃভূমি কাপ ফুটবল টুর্নামেন্টের দ্বিতীয় রাউন্ডে প্রবেশ করল আবরা স্টিল ইসলামাবাদ। শনিবার ধলাই বাম নিত্যানন্দ উচ্চতর মাধ্যমিক বহুমুখী বিদ্যালয়ের খেলার মাঠে আরোহী স্টোর জামালপুর এফসিকে 11-0 গোলের বিশাল ব্যবধানে পরাস্ত করে ইসলামাবাদ। এদিন প্রথমার্ধের খেলায় 7-0 গোলে এগিয়ে থাকে আবরা স্টিল ইসলামাবাদ। আবরা স্টিল ইসলামাবাদের হয়ে প্রথমার্ধে জোড়া গোল করেন রেমখুম 4, 28 এবং রবিনসন 24, 31 মিনিটে। বাকি গোল করেন এপোলো সামলিয়াই এবং ফেলা যথাক্রমে খেলার 3, 6 এবং 25 মিনিটে। এদিকে 7-0 গোলের বিশাল ব্যবধান নিয়ে প্রবল আত্মবিশ্বাসী আবরা স্টিল ইসলামাবাদ গোল সংখ্যা বাড়াতে তৎপর ছিল। অপরদিকে গোলের ব্যবধান কমানোর চেষ্টায় ছিল আরোহী স্টোর জামালপুর। দ্বিতীয়ার্ধে পুনরায় দুর্দান্ত খেলা প্রদর্শন করে আবরা স্টিল ইসলামাবাদ। দলের হয়ে গোল করেন 39 মিনিটে সেকুলার, 40 মিনিটে রেমখুম এবং 65 এবং 66 মিনিটে জোড়া গোল করেন আম্বু। এদিনের খেলায় হ্যাটট্রিক করেন রেমখুম। Bureau report, BIJOY BANGLA.